তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমি তোমাদের ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের চার নাম্বার ক্লাসটা নিয়ে উপস্থিত হয়েছি। এইটুকু মাথায় রাখবে, এই ক্লাসটা কিন্তু কোনো স্কিপ করবে না, কারণ তোমাদের যে এই অধ্যায়টা থেকে যে একটা লং কোশ্চেন পাঁচ মার্কের আসবে, এটা কিন্তু রিলেশনাল অ্যালজেব্রা থেকে কিন্তু একটা কোশ্চেন থাকবেই থাকবে। তোমাদের কিন্তু ওই ডিবিএমএস থেকে দুটো লং কোশ্চেন পড়বে দশ মার্ক, তার মধ্যে রিলেশন অ্যালজেব্রার থেকে কিন্তু একটা তোমরা কোশ্চেন পাবেই পাঁচ মার্কের, বুঝতে পারলে? এগুলো ভাঙা ভাঙা কোশ্চেন পড়বে, এক প্লাস এক প্লাস তিন, বুঝতে পারলে? বা এক প্লাস দুই প্লাস দুই, এরকম কাটা কাটা কোশ্চেনগুলো তোমাদের পড়বে। তো তোমাদের যে রিলেশনাল অ্যালজেব্রাটা আমি করাবো, রিলেশনাল অ্যালজেব্রার টোটাল চারটি ফান্ডামেন্টাল অপারেশন রয়েছে। টোটাল কতগুলি রয়েছে? চারটি রয়েছে। রিলেশনাল অ্যালজেব্রার ফান্ডামেন্টাল অপারেশন রয়েছে চারটি। কোন কোনগুলো? একটা হচ্ছে সিলেকশান, একটা হচ্ছে প্রজেকশান, একটা হচ্ছে সেট, আর একটা হচ্ছে কার্টিশিয়ান। এই চারটা খুব ভালো করে কিন্তু আমাদেরকে এই যে চারটা যে জিনিস আমাদেরকে কোডিংগুলো করতে হবে, স্টেপ বাই স্টেপ আমাদেরকে প্রোগ্রামগুলো করতে হবে, কারণ তোমাদের পরীক্ষাতে একটা টেবিল দিয়ে দেবে, সেই টেবিলের বেসে তোমাদেরকে এক একটা কোশ্চেন দেবে, সেই এক একটা কোশ্চেন তোমাকে করতে হবে। এই ভিডিওটার মধ্যেই কিন্তু আমি তোমাদের এক একটা প্রোগ্রামগুলো করে দেখাবো, একদমই ইজি প্রোগ্রাম। ভালো করে ক্লাসটা দেখো, স্কিপ করবে না, ভিডিওটা থ্রোলি দেখো এবং খাতা পেন নিয়ে বসো। দেখো এখানে কিন্তু শুধুমাত্র এই যে চারটা তোমার ফান্ডামেন্টাল অপারেশন রয়েছে তেমন নয়, আরও রয়েছে। এছাড়াও রয়েছে যে সেট, তারপরে তোমার রয়েছে ন্যাচারাল জয়েন, ডিভিশন, অ্যাসাইনমেন্ট, বুঝলে? এদের মধ্যে তোমাদের শর্ট কোশ্চেন বা ওয়ান প্লাস ওয়ানের যে একটা কোশ্চেন আসতে পারে, সেইটা তোমাদের ইউনারি অপারেশন কি থাকতে পারে, যে সিলেকশান প্রজেকশান এই দুটো জিনিস একটি রিলেশনের উপরে, সিলেকশান আর প্রজেকশান এই এই দুটি জিনিস একটি রিলেশনের উপর কাজ করে বলে একে ইউনারি অপারেশন বলে। ক্লিয়ার? আর এই যে ন্যাচারাল জয়েন যেটা আছে, এই যে ন্যাচারাল জয়েন, এটাও করাবো, তোমাদের পরে আছে, আমি এটা করাবো। আজকে বর্তমানে দুটোই করাবো, খুবই মানে ভিডিওটা চেষ্টা করবো ছোট করার, বুঝতে পারলে? তো ন্যাচারাল জয়েন দুটি রিলেশনের উপরে কাজ করে। দেখো ন্যাচারাল জয়েন কিন্তু দুটি রিলেশনের উপরে কাজ করে, তাই একে বাইনারি অপারেশন বলা হয়। ক্লিয়ার? এটা একটি রিলেশনের উপরে কাজ করবে, এইটা দুটি রিলেশনের উপরে কাজ করবে ন্যাচারাল জয়েনটা। একটা হচ্ছে বাইনারি অপারেশন, একটা হচ্ছে ইউনারি অপারেশন। ক্লিয়ার? এরপরে এই রিলেশনাল অ্যালজেব্রা পড়ার আগে তোমাদেরকে কিন্তু এই যে একটা ছক, এই ছকটা কিন্তু খুব ভালো করে মুখস্থ করতে হবে, খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ এই ছকটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ। কারণ এই ছক ওয়াইজ কিন্তু মানে এই যে চিহ্ন মানে এই যে চিহ্নগুলো যে রয়েছে, এই চিহ্নগুলোর দ্বারাই কিন্তু আমরা এক একটা প্রোগ্রামগুলো করব, বুঝতে পারলে? তোমাদের যে প্রথমে কোনটা রয়েছে, এইটাকে বলা হচ্ছে সিগমা। কি বলা হচ্ছে? সিগমা। এর চিহ্নটা খুব ভালো করে কিন্তু এগুলো মাথাতে রাখবে, এগুলোর কাজ কি কি এগুলো একটু পরে গেলেই তোমরা দেখতে পাবে। তারপরে পাই রয়েছে, এরপরে রয়েছে লেস দেন, সরি এরপরে রয়েছে গ্রেটার দেন রয়েছে তোমার, বুঝতে পারলে? এরপরে সরি সরি এখানে গ্রেটার দেন নেই, এখানে আছে less than or equal to. খুব একটা ভালো মানে একটা ভালো ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ ওটা সমান বা তার বেশি যদি বলে, বুঝতে পারলে? সমান বা তার কম যদি বলে বেশি, বুঝলে? সমান বা তার বেশি বললে এটা হবে greater than or equal to. সমান বা তার কম বললে যেমন পঞ্চাশ অথবা তার কম যারা পেয়েছে, মানে তোমাকে পঞ্চাশটাকেও কাউন্ট করতে হবে, পঞ্চাশ বা তার বেশি যারা পেয়েছে মানে তোমাকে পঞ্চাশটাকেও ধরতে হবে। কিন্তু এই যে লেস দেন গ্রেটার দেনের ক্ষেত্রে কি পঞ্চাশের বেশি পেয়েছে, এর মানে কি যে পঞ্চাশের বেশি পেয়েছে গ্রেটার দেনে, পঞ্চাশের বেশি পেয়েছে মানে তোমাকে পঞ্চাশ পেলে কিন্তু সে পাস নয়, তাকে একান্ন পেতে হবে। আর পঞ্চাশের কম মানে কত, যে পঞ্চাশের কম মানে এখানে ফোরটি নাইন, ক্লিয়ার? এইগুলো কিন্তু। আর ইউনিয়ন এর যে সেটটা, এই যে চিহ্নটা সিম্বলটা কি, বুঝলি? প্রত্যেকটার কিন্তু এগুলো তোমাকে ভালো করে, এই যে ন্যাচারাল জয়েনের চিহ্ন, not equal to, বুঝলে? এইগুলো কিন্তু খুব ভালো করে ছকটা তোমাদের কিন্তু মুখস্থ করতে হবে, এইটুকু মাথায় রাখবে। এটা হচ্ছে গুহপালের বই থেকে আমি আমি কিন্তু পড়াচ্ছি, ক্লিয়ার? এরপরে দেখো এছাড়াও তোমাদের কয়েকটা যেটা লাগবে, প্রথমেই লেগে যাবে এই যে অ্যান্ড, এটা লেগে যাবে and operation, or operation, not operation. অ্যান্ডকে এই যে চিহ্নটা দ্বারা প্রকাশ করা হচ্ছে, অরকে এই চিহ্নটা দ্বারা প্রকাশ করা হচ্ছে, আর নটকে এই যে চিহ্নটা দ্বারা প্রকাশ করা হচ্ছে, ক্লিয়ার? এরপরে তোমরা যে এক্ষুনি যে আমি বললাম চারটা, এই যে চারটা জিনিস সিলেকশন, প্রজেকশন, সেট, কার্টেসিয়ান। এরপরে আমরা প্রথমে এবারে শুরু করব সিলেকশন অপারেশন জিনিসটা কি সেটা নিয়ে আলোচনা করব। দেখো সিলেকশন অপারেশন কি, সিলেকশন অপারেশন বলছে এটি মূলত একটি বলছে ফান্ডামেন্টাল অপারেশন, এটি কেবলমাত্র একটি রিলেশনের উপরে কাজ করে। মাথায় রাখবে সিলেকশন অপারেশনটাতে কিন্তু টেবিল থাকবে কতগুলি, একটি মাত্র টেবিল থাকবে, একটি রিলেশনের উপরে সে কাজ করবে। তাই এটি এক ধরনের ইউনারি অপারেশন, কারণ আমরা ইউনারি অপারেশন কাকে বলে কি পড়েছিলাম, যে ওখানে কিন্তু একটি রিলেশনের উপরেই কাজ করবে, ক্লিয়ার? এই অপারেশনটিতে এক বা একাধিক রোকে সিলেক্ট করে, মানে এইটা হচ্ছে টেবিল, একটা টেবিলের রো হচ্ছে এইগুলো, যেমন এখানে থাকলো কলকাতাটা থাকলো, এখানে তোমার অ্যাকাউন্ট নাম্বারটা থেকে গেল, আর এখানে অ্যামাউন্টটা থেকে গেল, বুঝলে? এই যে জিনিসগুলো, এইগুলোকে বলা হচ্ছে কি রো বলা হচ্ছে, ক্লিয়ার? আরেকটা জিনিস মাস্ট মাথায় রাখবে, সিলেকশন অপারেশনকে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এইটা হচ্ছে খুবই মেন, এটা হচ্ছে সিগমা চিহ্ন, এই যে চিহ্নটা হচ্ছে মেন, ক্লিয়ার? এই সিগমা চিহ্ন দ্বারা কিন্তু আমরা এখানে এক একটা প্রোগ্রামগুলো কিন্তু করব এবং প্রোগ্রামগুলোকে আমরা তোমার চিহ্নিত করা যায়, ক্লিয়ার? মানে সিলেকশন অপারেশনকে।
এরপরে এই যে টেবিলটা দেখে নাও, এই টেবিলটার নাম কি বলেছে? এই টেবিলটার নেম হচ্ছে ব্যাংক। টেবিলটার নাম কি? ব্যাংক। এবারে ব্যাংক টেবিলের তিনটে অ্যাট্রিবিউট, আমি কিন্তু অ্যাট্রিবিউট জিনিসগুলো কি বলে দিয়েছি, এখানে অ্যাট্রিবিউট হচ্ছে তিনটা, একটা হচ্ছে কি যে ব্রাঞ্চ নেম, একটা হচ্ছে অ্যাকাউন্ট নম্বর, আর একটা হচ্ছে অ্যামাউন্ট। এই তিনটে জিনিসই হচ্ছে কিন্তু অ্যাট্রিবিউট। এই অ্যাট্রিবিউটের আন্ডারে ডেটা আছে। রো কতগুলি তাহলে? একটা রো, দুটা রো, তিনটা রো, চারটা রো। তাহলে এখানে কতগুলি রো রয়েছে? চারটা রো রয়েছে। ক্লিয়ার? এরপরে এই কোশ্চেনটা বেশি বুঝো কি বলেছে। এই টেবিলটা আমরা দেখে নিলাম ব্যাংক টেবিল, তার মধ্যে ব্রাঞ্চ নেম দিয়েছে অনেকগুলো, অ্যাকাউন্ট নম্বর দিয়েছে আর অ্যামাউন্ট দিয়েছে। বলছে প্রথম কোশ্চেন দেখো, তোমাদের কিন্তু এরকম টেবিল দিয়ে দেবে কোশ্চেনে, তারপরে এক নম্বর কোশ্চেন তোমাদেরকে দিবে। কোশ্চেনটা কেমন থাকবে? ধরো এরকম কোশ্চেনটা থাকলো, এখানে এক, এরকম একটা কোশ্চেন দিয়ে দেবে, এটা হচ্ছে এক মার্কের। বলছে উক্ত টেবিল থেকে শুধুমাত্র কলকাতা রোকে সিলেক্ট করে দেখাও। দেখো মানে এখানে আমাকে কোন জিনিসটা তাহলে আমাকে কোশ্চেন ভালো করে বুঝতে হবে। আমাকে শুধু বলেছে সিলেক্ট করতে, সিলেক্ট করা কার কাজ? সিলেক্ট করা হচ্ছে সিলেকশন অপারেশনের কাজ। তার জন্য আমরা সিলেকশন অপারেশনকে কোন চিহ্ন দ্বারা আমরা কোন চিহ্ন দ্বারা আমরা ব্যবহার করব, ওটা হচ্ছে সিগমা চিহ্ন। ক্লিয়ার? এখানে প্রশ্নটা কি বলেছে ভালো করে মন দিয়ে পড়ো। বলছে উক্ত টেবিল থেকে শুধুমাত্র কলকাতা রো বলেছে, কলকাতা শুধুমাত্র, তার মানে শুধু আমার এই রোটাই আমার উত্তর বেরোবে, টেবিল কিন্তু উপরে দেওয়া থাকবে। ক্লিয়ার? এইটাকে সিলেক্ট করতে আমাকে বলেছে। তাহলে এই জিনিসটাকে আমি করব কি করে? দেখো প্রথমে কিন্তু আমি সিগমা চিহ্নটা আমি প্রথমে নেব, আমার কিন্তু সিগমা চিহ্নটা কিন্তু নিতে হবে। ক্লিয়ার? এরপরে কি বলেছে যে কলকাতা রো, এবার কলকাতাটা আছে কোথায় আমাকে টেবিলটা থেকে গিয়ে নোটিস করতে হবে, মানে এই যে টেবিলটা থেকে, এই টেবিলটার কলকাতা কোথায়, এই যে ব্রাঞ্চ নেম, তাহলে ব্রাঞ্চ নেমে করে আছে। দেখো এখানে কিন্তু ব্রাঞ্চ নেমে দেখো ব্রাঞ্চ আন্ডারস্কোর নেম আছে, যেরকমই থাকবে তোমাকে কিন্তু প্রোগ্রামে ওই রকমই লিখতে হবে। ব্রাঞ্চের বিটা ক্যাপিটাল অক্ষরে আছে, তোমাকে প্রোগ্রামেও কিন্তু বিটা ক্যাপিটাল করতে হবে আর নেমের এনটাও কিন্তু ক্যাপিটাল করতে হবে। এখানে যদি সব ক্যাপিটাল লেটারে লেখা থাকতো তাহলে তোমাকেও কিন্তু সবগুলো ক্যাপিটাল লেটারেই লিখতে হতো। It's clear? আশা করি বোঝাতে পারলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো। ক্লিয়ার? কি বলছে যে উক্ত টেবিল থেকে কলকাতা রো, তাহলে কলকাতা রোটা আমরা কোথায় জেনে নিলাম, এটা হচ্ছে ব্রাঞ্চ নেমে রয়েছে কলকাতা, মানে কলকাতাটা রয়েছে। তাহলে এখানে আমি কি সিগমা, তাহলে আমাকে কি বার করতে বলেছে কলকাতা রো, তাহলে এখানে সিগমা। এখানে একটা জিনিস মাথায় রাখবে, সমস্ত এখানে কিন্তু জায়গাটাতে একটু এখানে ভুল দিয়ে দিয়েছে, বুঝতে পারলে? এখানে কিন্তু একটু ভুলই দেওয়া আছে, যেটা হচ্ছে ব্রাঞ্চ নেম কথাটা কিন্তু তোমার সাবস্ক্রিপ্টে লেখা হবে। এর মধ্যে সাবস্ক্রিপ্ট জিনিসটা কি, এই জায়গাটা একটু কোডিংটা একটু ভুল করেছে, বুঝতে পারলে?
এবারে এই জিনিসটা সাবস্ক্রিপ্টে লেখা হবে। সাবস্ক্রিপ্ট জিনিসটা কি বলছে, যেমন একটা ফর এক্সাম্পল দিয়ে তোমাদেরকে আমি বোঝাচ্ছি, যেমন H two S O four, এই যে টুটা দেখো নিচে আছে, দেখো এইচের নিচে এই যে এস ও ফোর, এই যে ফোরটা নিচে আছে, এইগুলোকে বলা হচ্ছে কি সাবস্ক্রিপ্ট। তাহলে সব সময় অ্যাট্রিবিউট যে নেমগুলো, অ্যাট্রিবিউট এখানে কোন কোনগুলো, ব্রাঞ্চ নেম আছে একটা, অ্যাকাউন্ট নম্বর একটা আছে, আর একটা কি আছে, অ্যামাউন্ট একটা আছে, তিনটা অ্যাট্রিবিউট। সর্বদা অ্যাট্রিবিউট যদি আমি লিখি সর্বদা কিন্তু আমার কিসে হবে, সাবস্ক্রিপ্টে হবে, অর্থাৎ নিচে হবে। কোথায় হবে? সর্বদা নিচে হবে। ক্লিয়ার? তাহলে এখানে আমার প্রোগ্রামটা কেমন হবে, এখানে একটু প্রোগ্রামটা ভুল দিয়েছে, বুঝলে, ভুল নাকি মানে ভুলই আছে, আশা করি ভুলই রয়েছে এটা, বুঝলে। যেটা হচ্ছে মানে তোমাদের সঠিক পদ্ধতিটা আমি বলে দিচ্ছি, একবার দেখে নাও। যে প্রথমে তাহলে কি করতে হবে, আমাকে সিগমা চিহ্নটা ইউজ করতে হবে। আমি সিগমা চিহ্নটা নিলাম, হয়েছে। এরপরে কি করব, আমাকে তাহলে কলকাতাটা, এবার কলকাতা রোটা রয়েছে কোথায়, ব্রাঞ্চ নেমে রয়েছে, তাহলে এখানে আমি করব কি, এই নিচে লিখবো কোথায়, এইখানে, এই যে branch B R A N C H, branch name যেরকম আছে দিয়ে ইকুয়াল টু কলকাতা, পুরোটাই কিন্তু ক্লিয়ার, যে branch name equal to Kolkata আমাকে কিন্তু এই জায়গাটাতেই লিখতে হবে। কোন জায়গাটা ক্লিয়ার? এখানে যদি এই চিহ্নটা আমি যদি দিলাম তাহলে এই জায়গাটাতে আমাকে কিন্তু ব্রাঞ্চ নেম, মানে এই যে জিনিসটা branch name equal to Kolkata, এটা কিন্তু পুরোটাই কিন্তু আমাকে এখানেই লিখতে হবে। ক্লিয়ার? এরপরে আমি কি করব, যে এইটা কিন্তু যে কলকাতা যে কথাটা কিন্তু আমাকে কিন্তু আবার ডবল ইনভার্টেড কোটেশনের মধ্যে রাখতে হবে, এটা কিন্তু সর্বদা মাথায় রাখবে, সাবস্ক্রিপ্টেই করতে হবে। এরপরে কি আছে, যে প্রোগ্রামটা কিন্তু দেখো এখনো কিন্তু শেষ হয়নি, তাহলে সিগমা এই জিনিসটা কি হয়ে যাবে, এটা একটু নিচে হয়ে যাবে, যে এই যে লাইনটা একটু নিচে হবে। আর এই যে ব্যাংকটা, ব্যাংকটা সর্বদা কিসে হবে, সুপারস্ক্রিপ্টে হবে, বুঝলে। যেমন ধরো এম তার কিউ, যেমন এই যে জিনিসটা, তাহলে এইটা সিগমা, তাহলে এর সোজাসুজি মানে এরই এরই সোজাসুজি, তাহলে এই জায়গাটাতে আমার টেবিল নেমটা ব্রেকেটের মধ্যে হয়ে যাবে ব্যাংক। ক্লিয়ার? বোঝাতে পারলাম আশা করি? বলো কে কে বুঝতে পারোনি একটু বলো, একটু কমেন্টটুকু করবে। ক্লিয়ার? বুঝতে পারলে যে স্যার ওই জায়গাটাতে বুঝতে পারিনি? আমি আবার একবার বলে দিচ্ছি। তাহলে এই জায়গাটা তাহলে আমরা কি করলাম, প্রোগ্রামটা যে সিলেকশন চিহ্ন ইউজ করলাম, কারণ আমাদেরকে শুধুমাত্র সিলেক্ট করতে বলেছে। তারপরে কোন জিনিসটা সিলেক্ট করব, ব্রাঞ্চ নেম। কেন আমরা ব্রাঞ্চ নেম সিলেক্ট করব, তার কারণ হচ্ছে আমাকে কলকাতা এখানে রোডকে সিলেক্ট করতে বলেছে। আমি বারবার বলছি এখানে কিন্তু সিগমা চিহ্নটা দেওয়ার পরে এখানে কিন্তু সোজা লিখে দিয়েছে, এখানে কিন্তু সোজা হবে না। সিগমা চিহ্নটা দেওয়ার পরে নিচ বরাবর যেটাকে সাবস্ক্রিপ্টে কিন্তু branch name equal to Kolkata double inverted quotation পর্যন্ত নিচেই লিখতে হবে। আর টেবিল নেমটার নাম কি ছিল, টেবিল নেমের নাম তোমাদের ছিল ব্যাংক। তখন টেবিল নেমটা তখন কোথায় হয়ে যাবে, একদম উপরে হয়ে যাবে। এই দেখো যেখানে যদি সিগমা চিহ্ন হয় এখানে হয়ে গেল ব্রাঞ্চ নেম কলকাতা, আর টেবিল নেমটা হয়ে যাবে এরই সোজাসুজি এখানে ব্রেকেটের মধ্যে। টেবিল নেম কি ছিল? ব্যাংক ছিল। ক্লিয়ার? দেন এইটুকু জাস্ট এই এক লাইনই করে দিলে তোমাদের কিন্তু আউটপুটটা দেখো, এটা হচ্ছে আউটপুট বেরিয়ে যাবে, কলকাতা, তার অ্যাকাউন্ট নম্বরটা, তার অ্যামাউন্টটা কত আছে। ক্লিয়ার? এবারে দু নম্বরটা দেখো, আরেকটা কোশ্চেন কি দিয়েছে, এই দেখো এখানে দেখো, এখানে বলেছে যে আবার যদি বলা হয় ব্যাংক টেবিল থেকে, মানে ওই যে উপরের টেবিলটা থেকে, ওই যে ব্যাংক টেবিল থেকে বলছে যাদের অ্যাকাউন্ট নম্বর, আচ্ছা অ্যাকাউন্ট নম্বরে অ্যামাউন্ট দু হাজারের বেশি, তা কি বলছে তাহলে রিলেশনটি কি হবে, মানে তাদের আমাকে জিনিসগুলো আমাকে দেখাতে বলেছে। দেখো এই জায়গাটাতে একটু কি বলেছে দেখো, দেখো দু হাজারের বেশি বলেছে। দেখো বারবার একটা কথা বলছি শোনো, মাথায় রাখবে এটা কিন্তু, দু হাজার আর দু হাজারের বেশি এই দুটো কথার মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? দু হাজার বা তার বেশি যদি বলতো তখন দু হাজারটা কিন্তু কাউন্ট হতো, কিন্তু দু হাজারের বেশি যখন বলে দিবে দু হাজার কিন্তু কাউন্ট হবে না, ন্যূনতম কিন্তু আমার দু হাজার এক লাগবে। ক্লিয়ার? আশা করি আমি বোঝাতে পারলাম। তো এই জায়গাটাতে, এই জায়গাটাতে প্রোগ্রামটা একটু ভুল করেছে, এখানেও কিন্তু সে সাবস্ক্রিপ্টে সর্বদা মাথায় রাখবে অ্যাট্রিবিউট নেমগুলো সাবস্ক্রিপ্টে হবে, মানে সিগমা দেওয়ার পরে, মানে সিগমাটা দেওয়ার পরে এই যে সিগমাটা দিলে সর্বদা এই নিচে হবে লাইনটা, অ্যামাউন্ট গ্রেটার দেন দু হাজারটা কী করে হচ্ছে আমি বলে দিচ্ছি। দেখো এখানে কি আমাকে বার করতে বলেছে যে অ্যাকাউন্ট নম্বর, যা অ্যাকাউন্ট নম্বর বলছে ব্যাংক টেবিলের মধ্যে যাদের অ্যাকাউন্ট নম্বরের অ্যামাউন্ট দু হাজারের বেশি তাহলে রিলেশানটি কি হবে। খুব ভালো একটা কোশ্চেন। দেখো এখানে তাহলে আমাকে অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্ট নম্বরটা কি অ্যামাউন্ট দু হাজারের বেশি, তাহলে অ্যামাউন্টটা কার দু হাজারের বেশি রয়েছে? দেখো কলকাতার কিন্তু দু হাজারের বেশি নেই, নোটিস করো কলকাতাতে কিন্তু দু হাজার বলেছে, আমাকে কোশ্চেনে দু হাজারের বেশি দেখাতে বলেছে, তার মানে কলকাতাটা আসবে না। আর বাকি এই তিনটে কিন্তু আউটপুটে আমার অবশ্যই উত্তর আসবে। এর মধ্যে প্রোগ্রামটা তাহলে কেমন করব, অবশ্যই আমাকে প্রথমে কি করতে হবে যে সিগমা চিহ্নটা আমি দিলাম, ব্যাস এই চিহ্নটা দেওয়ার পরে আমাকে অ্যাট্রিবিউট নেমটা কি আছে amount, A M O U N T, amount লিখে দিলাম। এরপরে কি এই নিচেই কিন্তু প্রোগ্রামটা নিচেই হবে সর্বদা, মানে এক টানাই হবে, একটা লাইনেই হবে। সিগমা সরি সিগমা চিহ্নটা দিলাম, সিগমা চিহ্নটা দেওয়ার পরে এখানে কি লিখবো amount, A M O U N T, amount লিখলাম। এরপরে নিচেই লিখবো এই যে গ্রেটার দেন দিলাম দু হাজার, কারণ আমাকে কি বলেছে দু হাজারের বেশি বলেছে, কিন্তু দু হাজারের কম বলেনি। আমি কিন্তু দেখো সিগমা সোজাসুজি কিন্তু লাইনটা লিখিনি। এরপরে আমাকে টেবিল নেম কি ছিল আমার ব্যাংক ছিল, ব্যাংকটা সুপার স্ক্রিপ্টে মানে সিগমার মাথা বরাবর একদম উপরে, মানে এই জায়গাটাতে কি হয়ে যাবে ব্যাংক হয়ে যাবে, ব্রেকেট ক্লোজ। ক্লিয়ার? এইখানে এই প্রোগ্রামটা যে অ্যাকাউন্ট নম্বর এই যে জিনিসটা একটু নিচে হয়ে যাবে, আর ব্যাংকটা যেখানে আছে ওখানেই থাকবে, ওটা সুপারস্ক্রিপ্ট করাই রয়েছে। দেখো এখানে দেখো পাঁচ হাজার একুশশো, এখানে যে এই জায়গাটা দেখো তাহলে আউটপুটটা কি আসলো পাঁচ হাজার একুশশো পাঁচ হাজার ছশো। ক্লিয়ার? তাহলে আউটপুট নিশ্চয়ই এটাই আসলো, এটাই বললাম আমি।
এরপরে কি বলেছে, এখানে আরেকটা টেবিল দিয়েছে। এই টেবিলটা কি দিয়েছে যে স্টুডেন্ট টেবিল, যেমন পি দাস আর মানে নাম অনেকজনের নাম দিয়েছে, চারজনের নাম, তাদের রোল, সেকশন, মার্ক। এবারে কোশ্চেন দেখো, এই জায়গাটা কিন্তু প্রোগ্রামটা ঠিক করে দিয়েছে। দেখো এইভাবেই কিন্তু প্রোগ্রামগুলো হবে, সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট এই জায়গাটাতে তোমার ক্লিয়ার বুঝতে পারবে। যদি তোমাদের জিনিসটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু তোমাদের জিনিসটা দিচ্ছি। আমি আমার টিউশনে যে যেই যেই রকমই পড়াই আমি চেষ্টা করছি ইউটিউবেও সেই রকমই পড়ানোর। ক্লিয়ার? আমি কিন্তু এর আগে কিন্তু আরও এই যে ডিবিএমএস চ্যাপ্টারে তিনটা ভিডিও অলরেডি দিয়ে রেখেছি, আর এই কোডিংগুলো থেকে কোশ্চেন আসবেই আসবে। তো এখানে কি বলছে যে name name roll section mark. যদি বলা হয় উপরের স্টুডেন্ট টেবিল থেকে বি সেকশনের নেমটি, তাহলে তাদের রিলেশন মানে বি সেকশনে যারা পড়ে, তাহলে এখানে বি সেকশনে কি কে কে পড়ে, তাহলে বি সেকশনে পড়ে এক আর দুই, তাহলে এই দুটো আমার নিশ্চয়ই আউটপুট আসবে। এরকম কিন্তু টেবিল কিন্তু পরীক্ষাতে দেওয়া থাকবে, এই টেবিলটা তার নিচে এরকম কোশ্চেন দেওয়া থাকবে। তোমার কাজ হচ্ছে এইটা লেখা আর আউটপুটটা বলে দেওয়া, মানে আউটপুটটা ছক করে দেখিয়ে দেওয়া। ক্লিয়ার? তাহলে এখানে কি বলেছে যে নিশ্চয়ই সিগমা হবে। দেখো এখানে সিগমাটা কিন্তু দিয়েছে। এই দেখো সাবস্ক্রিপ্টে কি দিয়েছে, সেকশন ইকুয়াল টু বি, কারণ আমাকে কি দেখাতে বলেছে, যারা বি সেকশনে পড়ে, তাহলে অ্যাট্রিবিউটটা কি ছিল সেকশন, তাহলে আমি কি বলেছিলাম অ্যাট্রিবিউট সর্বদা সাবস্ক্রিপ্ট হয়, সেকশন ইকুয়াল টু কি হবে, আমাকে কি দেখাতে বলেছে বি, তাই আমি বি দিয়েছি। বিটা অবশ্যই ডবল ইনভার্টেড কোটেশনের মধ্যে হবে। টেবিলের নাম কি ছিল, এই টেবিলটার নাম হচ্ছে স্টুডেন্ট টেবিল। তাহলে স্টুডেন্টটা সবসময় দেখো তো সোজা হয়েছে না উপরে হয়েছে, উপরেই হয়েছে, মানে এটা সুপারস্ক্রিপ্টে আছে। ব্যাস এইটুকুই জাস্ট লিখতে হবে। দিলে তারপরে এই যে যারা যারা বি সেকশনে পড়ে, তাহলে এই দুজন পড়ে, এই দুজনের ছকটা আমাকে করে দিতে হবে। এটা দু মার্কের পড়লে দুয়ে দুই পেয়ে যাবে। ক্লিয়ার? এরপরে কি বলেছে, সেম সেই উপরের টেবিলটা থেকে যদি বলা হয় আগের টেবিল স্টুডেন্ট থেকে যে সমস্ত ছাত্র এ সেকশনে পড়ে যাদের মার্ক পাঁচশো এর বেশি সেটি দেখাবে, তাহলে রিলেশনটি কি হবে। দেখো এখানে কি রয়েছে, selection section equal to A বলেছে। দেখো এখানে জিনিসটা কি বলেছে যে, জানি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিছু করার নেই। দেখো এখানে কি বলেছে যে section equal to A, same এখানে দুটো সত্য দিয়েছে, এখানে সেকশন ইকুয়াল টু এ একটা দিয়েছে সত্য, আর যাদের মার্ক পাঁচশোর বেশি, তাহলে এখানে সত্য কতগুলি দিয়েছে, দুটো দিয়েছে। ক্লিয়ার? কি বলেছে যে এখানে সিলেকশন মানে sigma section equal to A, এরপরে দেখো এখানে এই যে চিহ্নটা তোমাদের মধ্যে আসতে পারে, এই চিহ্নটা হচ্ছে অ্যান্ড, এ অ্যান্ড ডি। দেখো তোমাদের এখানে একটু আগে যেগুলো আমি বুঝিয়েছিলাম, বুঝলে, প্রথমেই আছে। তাহলে অ্যান্ড, এটাকে অ্যান্ড মানে কি, অ্যান্ড মানে হচ্ছে এবং। ক্লিয়ার? এই চিহ্নটা কিন্তু আমাকে অ্যান্ড, অ্যান্ড দ্বারা প্রকাশ করাতে হচ্ছে, মানে অ্যান্ড বোঝাতে এই চিহ্নটা প্রকাশ করা হয়। ক্লিয়ার? আশা করি আমি বোঝাতে পারলাম। এরপরে কি বলছে, তাহলে selection section equal to A and mark, এখানে কি বলেছে যে সরি গ্রেটার দেন পাঁচশো, মানে কি যে পাঁচশো এর বেশি বলেছে, মানে পাঁচশোর বেশি, পাঁচশো নয় পাঁচশোর বেশি। তাহলে এখানে পাঁচশোর বেশি কে পেয়েছে আমাকে একটু দেখতে হবে গিয়ে উপরে টেবিলটা থেকে। এই যে টেবিলটা পাঁচশোর বেশি একজনই পেয়েছে এ রয়, দেখো আউটপুট কিন্তু এ রয়ই এসেছে। তাহলে এই যে চিহ্নটার অর্থ তোমরা কারা কারা বুঝতে পারোনি বলো? এই এই যে চিহ্নটা হচ্ছে কি যে মার্ক, বুঝলে, এই যে সরি মার্ক বলছি, সরি অ্যান্ড, এই চিহ্নটা হচ্ছে অ্যান্ড, মানে এই যে চিহ্নটা হচ্ছে কার, অ্যান্ডের। ক্লিয়ার? আশা করি বোঝাতে পারলাম। এরপরে দেখো সেম, যে আবার যদি বলা হয় আগের টেবিল স্টুডেন্ট থেকে যে সমস্ত বি সেকশনে পড়ে ও যাদের মার্ক দুশো এর কম, তাহলে দুশো এর কম বলেছে, বুঝলে। এই দেখো সিলেক্ট তোমার একই একই কন্ডিশন, একই রকমই হবে, উল্টো হয়ে যাবে, কম বলেছে, বুঝলে। এখানে দেখো এখানে সিলেকশন চিহ্ন, সিগমা চিহ্ন দিয়েছি, সেকশন ইকুয়াল টু বি চিহ্ন দিয়েছি, তারপরে মার্ক, এরপরে কি লেস দেন দুশোর কম বলেছে, তাই এখানে কম দিয়েছি, বুঝলে। তাই এটা হচ্ছে স্টুডেন্ট। দেখো এখানে হচ্ছে এই জায়গাটা একটু দেখলে তোমরা বুঝতে পারবে। এই যে জায়গাটাতে দেখো, এই জায়গাটা দেখো, এটা হচ্ছে তোমার কি বলেছে, এটা হচ্ছে অ্যান্ড আর এটা হচ্ছে অর অপারেটর। ক্লিয়ার? তাহলে এইটা তাহলে কোন অপারেটরের মধ্যে পড়ছে, এটা তাহলে অর কোথায় গেল, এইটা, এটা তাহলে কোন অপারেটর, অর। এবারে তোমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে স্যার অ্যান্ড আর অর কোনখানে হবে আমরা চিনবো কি করে, এখানেও তো স্যার অ্যান্ড লাগাতে পারতাম। দেখো এখানে কি বলেছে কোশ্চেনটা, বলছে যে সমস্ত স্টুডেন্টদের বি সেকশনে পড়ে ও যাদের মার্ক দুশোর কম বলেছে, বি সেকশনেও পড়ে বলেছে আবার দুশোর কম, মানে এখানে দুটো কন্ডিশন বোঝাচ্ছে, দুটো কন্ডিশন এখানে, অথবা বি সেকশনে পড়লেও চলবে আর দুশোর কম পেলেও হবে, মানে যে আমাকে দুটোর মধ্যে একটা দেখালেও চলবে বা দুটো ভিন্ন ভিন্ন থাকলেও চলবে। এই জন্য কিন্তু এখানে সেকশন ইকুয়াল টু বি করেছে, অর মার্ক লেস দেন কি কি করেছে যে লেস দেন দুশো, আর স্টুডেন্ট দেখো উপরে রেখেছে সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট, এটা আশা করি তোমরা বুঝে গেছো এতক্ষণে। ক্লিয়ার? এরপরে মার্কটা দেখো তাহলে কি যে দুশোর কম পেয়েছে একজন আর বি সেকশনে পড়ে দুজন। দেখো এখানে কিন্তু দুটো সত্য আসছে, যারা বি সেকশনে পড়ে তাদেরও আউটপুট আমি পেলাম, আর যারা দুশোর কমও পেয়েছে আমি কিন্তু তার আউটপুটও পেলাম। দেখো সে কিন্তু যে দুশোর কম পেয়েছে সে কিন্তু বি সেকশনে পড়ে না, সে কিন্তু এ সেকশনে পড়ে, তাই এখানে অর ফাংশনটা ইউজ করা হয়েছে। ক্লিয়ার? এরপরে প্রজেকশন, এইটা নেক্সট ক্লাসে তোমাদেরকে বোঝাবো, বুঝলে। এটা আশা করি আমি কালকেই ছেড়ে দেওয়ার চেষ্টা করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ভিডিওটা বারবার দেখো, বুঝো, যেখানে বুঝতে পারছো না আবার তোমরা মানে ব্যাক করে আবার দেখো। ক্লিয়ার? আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর আমি নেক্সট ভিডিওটা আমি কালকে বা পরশু দিনের মধ্যেই আমি কিন্তু দেওয়ার চেষ্টা করব, তোমরা ভয় পাবে না, আমি পরীক্ষার আগেই কিন্তু তোমাদের পুরো কমপ্লিট সিলেবাস এইভাবেই বুঝিয়ে শেষ করব। আর যেগুলো যেগুলোতে নোটের প্রয়োজন হবে আমি অবশ্যই নোট দিয়ে দেবো, কারণ কোডিংগুলো নিজেকে বুঝতে হবে। ক্লিয়ার? আর আমি কয়েকটা ডেমো তোমাদের কোডিং করতে দেবো, এটা শেষ হয়ে যাক, তোমাদের আমি কয়েকটা কোশ্চেন দেবো, তোমরা করে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ওইখানে তোমরা পাঠাবে। ঠিক আছে, আজ তাহলে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।